নমস্কার বন্ধুরা, Ankush Biswas the mother কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ভীষণ স্বাদের একটা রেসিপি নিয়ে এসেছি, আপনারা দেখুন আমি কিভাবে বানাই। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ করলাম, আপনাদের সাপোর্টের আমার খুব দরকার। কি কি উপকরণ লাগছে আপনাদের দেখিয়ে দেবো। এখানে বিনস নিয়েছি, আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। এখানে টমেটো কুচি আছে, একশো গ্রাম চিংড়ি মাছ আছে, দুটো ডিম আছে, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আটটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দুটো গাজর কুচি আছে, দুশো গ্রাম চিকেন আছে। এইভাবে আমি কুচিয়ে নিয়েছি। তাহলে চলুন রান্না করা যাক। এখানে আগে থাকতে গ্যাস ধরিয়ে দিয়েছি, জলও গরম বসিয়ে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পাস্তা। এখানে একশো গ্রাম পাস্তা আছে, দিয়ে দিলাম। ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন পাস্তা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন আপনাদের একটা দেখিয়ে দিই, এ দেখুন নরম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা জলে ধুয়ে নেব। দেখুন নামানো হয়ে গেছে, ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি, কত সুন্দর ঝরঝরা হয়েছে দেখুন। আবারও কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার দিয়ে দেবো তেল। আজকে সম্পূর্ণ সাদা তেলে রান্না করব। পরিমাণ মতন তেল, তেল গরম হতে দেবো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার খুন্তি দিয়ে নাড়া দেবো। দেখুন এবার ডিম ফাটিয়ে দিয়ে দেবো। ভালো করে ডিমটাকে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন ভালো করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ভুনো ভুনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ডিম নামানো হয়ে গেছে। সেই পাস্তার সিদ্ধ করে রেখেছিলাম আগে থাকতে, পাস্তার ঝুড়িতেই আমি ডিম নামিয়ে নিয়েছি। আবারও কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দেবো। এখন তো বন্ধুরা খুবই গরম পড়েছে, তেল বেশি খাওয়া ওটা উচিত না, আর বাচ্চাদের পক্ষে তো খুবই ক্ষতিকারক, ওই জন্য অল্প আমি তেল দেবো। দেখুন আর দেবো না। ভালো করে তেল গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে কত সুন্দর দেখুন। এবার আমি আগে থাকতে নুন হলুদ মাখা চিংড়ি মাছ ভেজে নেব। ভালো করে নাড়া দেবো।
দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। বেশি লাল করবো না, তাহলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। আমি এখানে গোটা গোটা চিংড়ি মাছ নিয়েছি। আপনারা যদি মনে করেন না কেটে নেবো, কেটেও নিতে পারেন চিংড়ি মাছগুলোকে ছোটো ছোটো করে। এবার আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। চিংড়ি মাছ নামানো হয়ে গেছে। এবার ওই একই তেলে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দেবো, হালকা করে ভেজে নেব। আমি গ্যাসের জোর হাইতে দিয়ে রান্না করছি। আমি এখানে আটখানা কাঁচা লঙ্কা দিয়েছি, কেন ঝালের পরিমাণটা ঠিক রাখবো বলে, তাই আপনারা আপনাদের পরিমাণ মতন ঝালটা দেবেন। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা সবজি, বিনস, গাজর কুচি, ভালো করে ভেজে নেব। আমি এখানে আমার পছন্দ মতন সবজি নিয়েছি, বিনস, গাজর নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন সবজি নিতেই পারেন। আমি এখানে একশো গ্রাম পাস্তার জন্য এতটা সবজি নিয়েছি পরিমাণ মতন। আপনারা পাস্তা বুঝে সবজি নিয়ে নেবেন আপনাদের মাপ মতন। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে। আর একটু ভেজে নেব। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে। এবার দিয়ে দেবো আগে থাকতে ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা চিকেনের পিস। চিকেনের পিস ভালো করে ভেজে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এবার দিয়ে দেবো নুন হলুদ। দেখুন পরিমাণ মতো নুন এক চামচ, পরিমাণ মতন হলুদ এক চামচ, ভালো করে নাড়িয়ে নেব।
এবার ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, আপনাদের দেখাবো মাংস সিদ্ধ হয়েছে কি না। দেখুন কত সুন্দর হয়েছে। সবজি একটা কেটে দেখি, সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আগে থাকতে ভেজে রাখা চিংড়ি মাছ। আবারও নাড়া দেবো ভালো করে। এবার দিয়ে দেবো আগে থাকতে বেটে রাখা আদা রসুনের পেস্ট এক চামচ। ভালো করে কষিয়ে নেব। বেশি মশলা দেবো না, হালকা করেই দেবো, কেন গরমের সময় বাচ্চারা খাবে। এইভাবে রান্না করলে বাচ্চারা খুবই পছন্দ করে। ভালো করে মশলা কষিয়ে নেব। দেখুন কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে। দেখুন আপনাদের একটা কেটে দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর ভেঙে যাচ্ছে, সবজিও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আগে থাকতে কুচনো টমেটো। আমি যেইভাবে করছি আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে করবেন। ছোট ছোট ভাই বোনেরা এরকম টিফিন সকাল সন্ধে পেলে খুবই খুশি হবে, আর স্কুল কলেজেও নিয়ে যেতে খুবই ভালো হবে, আর খুবই সুস্বাদু জিনিস একটা। আর পাস্তা মানে একটা স্বাস্থ্যকর জিনিস, অবশ্যই বাড়িতে কিন্তু বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। দেখুন এবার দিয়ে দেবো হালকা জল। আপনাদের মাপ দেখানোর জন্য একটা ছোটো বাটি করে জল দিচ্ছি। দেখুন ছোটো বাটির এক বাটি জল, বেশি দেবো না। আবারও নাড়িয়ে নেবো ভালো করে। আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, ঢাকা খুলে দেখাবো আপনাদের। দেখুন কত সুন্দর ফুটছে, এই দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে।
দেখুন, এবার দিয়ে দেবো আগে থাকতে সিদ্ধ করা পাস্তা আর ভাজা ডিম। আগে থাকতে সিদ্ধ করে রেখেছিলাম পাস্তা আর ভাজা ডিম দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে। এবার দিয়ে দেবো সোয়া সস। এখানে একটা চামচ নিয়েছি, আপনাদের মাপ দেখানোর জন্য আমি চামচটা নিয়েছি। পরিমাণ মতন সোয়া সস, এক চামচের চা চামচ। এবার ভালো করে নাড়াবো। আর দিয়ে দেবো টমেটো সস। টমেটো সস পরিমাণ মতন। টমেটো সসটা দিলাম কালার হওয়ার জন্য, আর টেস্টটাও বাড়বে। আমার কাছে আছে আমি তাই দিলাম, আপনাদের কাছে না থাকলে আপনারা নাও দিতে পারেন। আবারও ভালো করে নাড়া দেবো। দেখুন দেখুন কালারই চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন, আবারও কষিয়ে নেবো ভালো করে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, জলও টেনে নিয়েছে। দেখুন ঝরঝরাও হয়েছে। এবার আমি গ্যাসের জোর মিডিয়াম টু লোয়ে দিয়ে রাখবো। পাঁচ মিনিট এইভাবে রেখে দেবো। স্বাদ মতন চিনি দেবো, স্বাদ মতন চিনি ভালো করে নাড়া দিয়ে নেবো। চিনিটা গলা পর্যন্ত পাঁচ মিনিট এইভাবে রেখে দেবো।
এখানে আবারও নাড়া দেবো। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি নাড়া দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আমার মাসালা চিকেন চিংড়ি তৈরি। মাসালা চিকেন চিংড়ি তৈরি একদম পুরোপুরি। এবার আমি নামিয়ে নেব। মাসালা চিকেন চিংড়ি তৈরি কমপ্লিট। দেখুন এবার আমি ডেকোরেশন করে নেব। দেখুন কত সুন্দর ডেকোরেশন করা হয়ে গেছে। আমার রেসিপিটা আজকে এখানেই শেষ হলো। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।